সকাল সকাল এত ভালো হাওয়া চলছে, রাত্রিবেলায় হয়তো জামা কাপড়গুলো দিয়েছিল, সব এদিকে ওদিকে পড়ে গেছে হাওয়ায়। গুড মর্নিং বন্ধুরা, Lifestyle With Sanchayita আরেকটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন প্রায় বাজছে 6টা। ব্লগটা শুরু করছি। আর এখানে তো জানোই সকাল সকালই আমার মেন কাজ হলো অনির্বাণকে রেডি করে অফিসে পাঠানো। মানে এমনিতে কি হয়, অনির্বাণ যেমন করে থাকে, যেমন ইচ্ছা খাওয়া দাওয়া করে, যেমনভাবে হোক রেডি হয়ে নিজের মতো যায়, ছেলেদের যা হয়। কিন্তু আমি থাকলে একটু সুন্দরভাবে সাজিয়ে একটু পরিপাটি করে, মানে যেমনটা একটা বাড়িতে বলবো মহিলা থাকলে হয়, সেরকমভাবেই গোছানো বাগানো করে যায়। তো চলো রান্নাটা চাপিয়ে নিই। তার আগে এখন কলে আমাদের জল এসেছে, ওয়াশিং মেশিনটা এখানে চালিয়ে দিই। তো আমরা এখানে ইউজ করি বশের ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিনটা, যেটা 6.5 কেজির। আর খুব ভালো এটা, মোটামুটি গত আমরা 2.5 বছর ধরে কাজ করছি, খুব ভালো এটার পারফরমেন্স, খুবই ভালো। স্কুলে ক্লাস 2 একদিন ক্লাস নিতে যেয়ে আমি পড়িয়েছিলাম, আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন। তো আমার বাড়িতে হয় আজ শুক্রবার, ফ্রিজের ননভেজগুলো আজ শেষ করার দিন, কারণ কালকে আবার বাজার হবে। রয়ে গেছিলো এই চিকেনটা একটু, তো সেটা দিয়ে আজকে একটু ভাবছি আলাদাভাবে অন্য গ্রেভি করব, মানে একটু দই দিয়ে অন্যরকম গ্রেভি করে ইয়েটা করব, চিকেনটা রান্না করব। তাহলে আজ আর অন্য কিছু ঝামেলা নেই, চিকেন হলে তো কিছু লাগেও না। চলো ম্যারিনেট করে নিই এবার চিকেনটাকে। এই হলো সমস্ত মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। কি কি দিয়েছি একেবারে বলে দিই। দই দিয়েছি, টক দই, আর তার সাথে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়েছি, যেমন নুন, সামান্য হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, গরম মশলা গুঁড়ো দিয়েছি, একটু কসুরি মেথি দিয়েছি, আর একটু জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েছি। ব্যাস, এটা আবার খুব ভালো করে এটাকে মিক্স করে নেবো।
চিকেনটা এখন চাপাবো। প্রথমেই আমি কড়াইয়ে দিয়েছি বেশ কিছুটা ঘি। ঘিতে করছি কারণ মিক্স করে দেওয়া যায়, কিন্তু আমার ওই পুরনো ঘিটার কোনো ব্যবস্থা করাই যাচ্ছে না। মানে চিকেনে দেওয়া ছাড়া আর অন্য কিছুতে দিলে আর গন্ধ আসবে না। চিকেনে একটু কম ঘিয়ের গন্ধটা এলেই বেশি ভালো। বড় সাইজের একটা পুরো পেঁয়াজ নিয়েছি, সেটাকে স্লাইস করে কেটেছি। খুব কড়া করে ভাজবো না, মোটামুটি একটু ট্রান্সপারেন্ট হতেই চিকেনটাকে দিয়ে দেবো। এবার জাস্ট ভালো করে মিক্স করার পালা। তো এটা এবার বেশি কিছু করার নেই, ধীরে ধীরে কষতে থাকুক আর আমি ঢাকা দিয়ে দেবো একটু পরে। এটা মোটামুটি দহি চিকেন বলা যায়, দই মুরগি। চিকেনটা থেকেই যে জুসটা বেরোবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে। এটা মাখা মাখাই হয়, খুব একটা ঝোল হয় না, সেমি গ্রেভি বলা যায়। ভাবছিলাম এটার সঙ্গে একটু কাজু বাদাম বাটা বা ফ্রেশ ক্রিম অ্যাড করব, কিন্তু সেটা হলে আবার সেই শাহি চিকেন হয়ে যাবে, যেটা ভাতের সঙ্গে ভালো লাগবে না। এবার এটাকে মোটামুটি মিনিট 15-র জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস, ধনে পাতাও দিয়ে দিয়েছি। আর এই থিকনেসটা থাকা অবস্থাতেই বন্ধ করে দেবো, কারণ অনির্বাণ তো সেই ঠান্ডা করে খাবে, যতক্ষণে খাবে সেটা আরও না হলে শুকিয়ে যাবে। ব্রেকফাস্টে বানাবো ডোসা। তোমাদের ব্যাটারটা বানানো সেদিনকে দেখিয়েছিলাম, পরশু দিন বানিয়েছিলাম। কালকে এটা দিয়ে ইডলি বানালাম আর আজকে ডোসা। এখনও ব্যাটার কিন্তু বেশ খানিকটা রয়ে গেছে, আগামীকালও হয়ে যাবে। ঠিকই আছে, দক্ষিণ ভারতীয় জলখাবার ব্রেকফাস্ট খেতে সবারই খুবই ভালো লাগে, মানে বিশেষ করে অনির্বাণ আমাদের তো ভীষণই প্রিয়। আর এখন দেখছি পোগো বেশ ভালোই খায়। এরকম থিকনেসটা থাকা ভীষণই দরকার। আর যেহেতু বানাচ্ছি আমি এখানে আজ ডোসা, তাই সাম্বার বানাচ্ছি না, তার সঙ্গে বানাবো চাটনি। চাটনি বলতে নারকোলের না, বাদামের চাটনি। এই চাটনিটা একদিন ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয়। চাটনিটা বানাতে আমি নিয়েছি রোস্টেড বাদাম, মানে কাঁচা বাদামগুলোকে আমি তাওয়ায় রোস্ট করে নিলাম। তার সঙ্গে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, একটা কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন। ব্যাস, এটাকে এবার গ্রাইন্ড করব আর তারপরে যেরকম ছক লাগাতে হয় সেটা লাগিয়ে নেব। অনির্বাণ স্নান করতেও চলে গেছে, এবার ডোসা বানানো স্টার্ট করতে হবে। তো আমি বার করে নিয়েছি আমার ডোসা বানানোর অস্ত্র শস্ত্র, মানে এই সেই ডোসা তাওয়া, ভীষণ ভালো ডোসা হয় এটাতে, বিনা তেলে, মানে উইদাউট অয়েল খুব ভালো ডোসা হয় এটাতে। কোনো রকম লেগে থাকার কোনো চিন্তা থাকে না, অটোমেটিক উঠে চলে আসে। তো ফ্লিপকার্ট থেকে ডোসা তাওয়া বললেই এটা আমি সার্চ করে নিয়েছিলাম, ইজিলি তোমরাও পেয়ে যাবে। আর তার সঙ্গে তো একটা সিলিকন স্প্যাটুলা মাস্ট, না হলে এটাই দাগ হয়ে যাবে। আর একটা ব্রাশ।
যাই হোক, চলো স্টার্ট করি। বড় ছেলেকে প্রথম পিঠে খাওয়া বারণ আছে, কিন্তু বাড়ির ছোট মেয়েকে তো বারণ নেই, তাই ছোটটা আমার। উপর থেকে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। বাজছে এখন প্রায় 8:30, আধ ঘন্টা প্রায় হয়ে গেল অনির্বাণ বেরিয়ে গেছে। আর লটে লটে আমি জামা কাপড়গুলো শুকতে দিয়েছি, প্রথমে পোগরগুলো দিয়ে দিয়েছি, আর আধ ঘন্টাও লাগবে না, এগুলো অলমোস্ট শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার ক্লিপ একদম লিমিটেড আছে। পোগো এখানে কি করছে? উঠে গেছে পোগো? উঠে গেছে? আচ্ছা চলো, অলরেডি এখানে আরেকবার ডাম্প করে রাখা হয়ে গেছে জামা কাপড়ের আর বাসনের। যতই কাচো যতই ধো তার ঠিক মানে শেষ হয় না।
আরে দেখো খাবার।
পোগোর পড়াশোনা হয়ে গেল, এবার পোগো সুন্দর করে বইগুলোকে সাজিয়ে রাখছে। রাখো, রাখো রাখো।
এ ভগবান।
তোমার নাম লেখা পেজ বইটা সামনের দিকে রাখবে, হ্যাঁ, তোমার নাম লেখার দিকটা। ফাঁকে ফাঁকে এগুলো শেখাও তো দরকার বলো, নিজের জিনিসপত্র তুলে রাখা, পেন্সিল বক্সে পেন্সিল, রাবার, সমস্ত কিছু সাজিয়ে রাখা, বইপত্র সাজিয়ে রাখা, তাই তো শিখতে হবে তো। অধীর আগ্রহে বসে আছে, মানে একদম রান্নাঘরে আমার স্ল্যাবের উপরে চেপে দিয়েছে। কি করছো বেটা? আর এখানে আমি বানাচ্ছি ডোসা পোগোর জন্য, টুপি ডোসা। দেখা যাক বানাতে পারি কিনা। ফাইনালি টুপি ডোসা হয়ে গেছে, গরম আছে ওটা, হয়ে গেছে, এখানে রাখছি। হ্যাঁ, আজ পোগো ঘুমিয়ে পড়েছিল মিডিলে, মানে সকালে জলদি জলদি উঠে গেছে। ওর এখন সকালে উঠে একটা অভ্যাসই হয়ে গেছে স্কুলের জন্য, খুব ভালো একটা অভ্যাস। যাই হোক, মিডিলে একবার ঘুমিয়ে গেছে, ওই জন্য সমস্ত ব্যাপারটা ঝুলে গেল। মোটামুটি সব দেরিতে, আজ সব দেরিতে 2টা বেজে গেল স্নান পুজো সব কমপ্লিট করতে আজ।
আমি মাছ তুলেছি।
তাই ওটা তোমার ছিপ, ওটা দিয়ে মাছ তুলছো। তো আজ অক্ষয় তৃতীয়া, আজকে লক্ষ্মী গণেশের পুজো হয় সব জায়গাতেই, সমস্ত দোকানপাটে, মানে এক তো হয় বাঙালিদের, তাই এক তো দোকানে দোকানে মানে হয় পয়লা বৈশাখে বাঙালিদের পুজো হয়, না হলে অক্ষয় তৃতীয়ার দিন, আর নন বেঙ্গলিদের তো কালী পুজোর সময় হয়।
আর আমি প্রসাদ খেয়েছি।
তো যাই হোক, আমার তরফ থেকে সমস্ত আমার ভিউয়ার্সদের, আমার ফ্যামিলির সদস্যদের জানাই অনেক অনেক শুভেচ্ছা অক্ষয় তৃতীয়ার। সকলের ঠাকুর মঙ্গল করুক। আমাদের দোকানেও আজকের দিনে পুজো হয়, আমাদের বইয়ের দোকানে। তো সকালবেলাতেই মা চলে যায় পুজো দিতে, মানে ওখানে পুজোর সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়, ঠাকুর মশাই আসেন, পুজো করেন, তারপরে সমস্ত আশেপাশে সব জায়গাতে প্রসাদ বিলি করা হয়, তারপর মা বাড়ি ফিরে। এখন শুধু এই জিনিসটাই হয়, আগে অনেক কিছু হতো।
তখন আমি ট্রেনে বাবা বাবা আমার উঠেছিল, তখন যাবে আমি এসে গেছি।
ঝাঁপিয়ে বাবার কাছে চলে গেছিলাম নাকি? তো আগে যে জিনিসটা হতো তোমাদের সঙ্গে শেয়ার করি, যখন আমরা ছোট ছিলাম সকালবেলাতেই রিক্সায় করে, তখন মনে আছে, এখন তো রিক্সা জিনিসটা তো নেই। তো তোমাদের আজকের দিনের বিশেষ মানে স্মৃতি, আজকের দিনটা মানে বারবার আসে যখন প্রতি বছর আর মনে পড়ে, আমরা সবাই যখন ছোট ছোট ছিলাম আর কি, মায়ের সঙ্গে আমরা তিন ভাই বোনে রিক্সায় করে, তখন রিক্সাটা চলতো, ওই সেই প্যাটেল করা রিক্সা, এখন তো আর নেই, এখন টোটো চলে এসছে। তো আমরা সবাই মিলে দোকানে যেতাম সকাল সকাল 6টা অমনি সময় আমরা চলে যেতাম। তারপরে সেখানে মা সব পূজার আয়োজন হতো, বাবার সঙ্গে সেই আম পাতা দিয়ে ইয়ের মতো সে গেটে, যেটা দোকানের দরজায় মেন গেটে টাঙানো হয়, ওগুলো বানাতাম, দিয়ে ফুল দিয়ে সাজাতাম। ওটা তো একটা হলো, দিয়ে পরে পুজো টুজো হয়ে বাড়ি ফিরে চলে আসতাম। আর বিকেলবেলায় আমাদের দোকানে তখন খাওয়া দাওয়ার মানে টিফিনের আয়োজন করা হতো, শরবত করা হতো, মানে গরমকাল যেহেতু, তাহলে সেই স্কোয়াশের শরবত তৈরি করা হতো। স্কোয়াশ মানে ওই ফ্লেভারওয়ালা যেটা পাওয়া যায় না রঙিন, সেটা জলে মিশিয়ে বরফ দিয়ে শরবত করা হতো, চানাচুর, তারপরে তোমার মিষ্টি লাড্ডু, তার সঙ্গে কিছু আরও মানে এরকম আরও প্লেটে করে সাজিয়ে সমস্ত আজকে যারা আমাদের দোকানে আসতো তাদেরকে খাওয়ানো হতো, ক্যালেন্ডার দেওয়া হতো, মানে এরকম একটা আগে চলতো। যাই হোক, এখন সেগুলো আর হয়ে ওঠে না, কিন্তু ওই ক্যালেন্ডার ব্যাপারটা মানে ওই সমস্ত ছোটোখাটোভাবে যতটা করা যায় ততটা এখনও করা হচ্ছে আর কি। তো কোনো বছরই আমার থাকা হয় না, প্রত্যেক বছরই এই সময়টাতে ইয়ে হয়ে যায়, গরমের ছুটি পড়ে যায়, আর আমি হয় মানে যেখানে যেখানে অনির্বাণ থাকে বিয়ের পর থেকে সেখানে সেখানে আমি চলে যাই। তাই অনেক বছরই আজকের দিনটা পুরুলিয়ায় থাকা হয় না, দোকানে যাওয়াও হয় না, তো এইভাবেই কাটছে। চলো কিছু করার নেই, সময় পরিবর্তনশীল, মানুষও যাযাবর জীবন আর কি আমাদের। তো আজকে আমি ব্লগ করছি, গতকালকে ব্লগ করিনি। আমি একটা মানে কি বলবো, একটা জিনিস আবিষ্কার করেছি আর কি কালকে ঘর গুছাতে যেয়ে। তো এই সেই সুন্দর ব্যাপারটা যেটা না তোমাদের সঙ্গে শেয়ার করলে, আয়নাটা তো দেখেইছো, কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছ এইটা, এটা আমি ম্যানেজ করলাম। মানে আমাদের বললাম না যাযাবর জীবন, জিনিসপত্র আর কিনবো কি কিনবো না ওই করতে করতে এতটা টাইম পেরিয়ে গেল। তখন ভাবলাম যে যাই হোক কিছু একটা তো ব্যবস্থা করা দরকার। একটা সেই কার্টুনগুলো ছিল যেগুলোই করে কলকাতা থেকে জিনিসগুলো এসেছিল, এই সাইডটা দেখলেই বুঝতে পারবে। একটা কার্টুনকে সামনেটায় রেখে আর তার উপরে ইয়ে করে দিয়েছি, একটা পর্দা দিয়ে দিয়েছি, ঠিকই এখন টেবিলের মতো ইউজ হচ্ছে আমাদের ড্রেসিং টেবিল, তাই না? খুব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর আমার সবচেয়ে বড় হাতের কাছে আমি জিনিসগুলো পাচ্ছি। আর একটা করা হয়েছে এইখানে, এটাও আরেকটা কার্টুন, সেম ভাবে এই জিনিসটাকেও রেডি করা হয়েছে। আর এটা পোগোর বুক সেলফের মতো কাজে এসছে আর কি, বইয়ে রাখার একটা টেবিলের মতো করা হয়েছে। এদিকে ওর বইটা আলাদাভাবে রইলো, তাহলে খুঁজে পেতেও সুবিধা। আর সবচেয়ে বড় কি বলতো, এই সময়টা আমি ভাবছি পড়াশুনোর ফাঁকে ফাঁকে ওই সাজিয়ে গুছিয়ে নিজের জিনিসপত্রগুলো রাখা।
আমি তোমার সেটা লিখি।
আচ্ছা, নিজের জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখার একটা অভ্যাস তৈরি করা খুবই দরকার। এই হলো ব্যাপার। যাই হোক, বাজছে এখন প্রায় 2:30। বললাম না পোগোর সব লেটে আজকে রান করছে, ওই জন্য লেটে লেটে খাবারটাও ওর হয়েছে। এবারে আজকে ওকে চিকেনটা দেবো না, ওর জন্য ডিম সেদ্ধ করে দিয়েছি, কারণ অনেক দিন হয়ে গেল চিকেনটাও ফ্রিজে মাছও রয়েছে কিন্তু সেটাও দেবো না। মানে ধরো 3-4 দিন হয়ে গেল প্রায় ফ্রিজে আছে, অত পুরোনো আর দেবো না। আমারও প্লেট রেডি। চিকেনটা সত্যি আজকে দারুণ হয়েছে, মানে একটু অন্য টাইপের হয়েছে, তো আমি টেস্ট করে দেখলাম। চলো, দুপুর গড়িয়ে এখন প্রায় বিকেলবেলা বাজছে, এখন মোটামুটি 6:45। 6:45-য় আমাদের এখানে এরকম অবস্থা। এই সবে মনে হচ্ছে বিকেল, সন্ধে হতেও এখন দেরি আছে। বাপ রে, বাইরে পুরো লন্ড ভন্ড হয়ে গেছে একদম, ধুলা বালি পুরো, বাবারে বাবারে। মোটামুটি বাইরেটা শান্ত হয়ে গেছে, একদম ধুলি ঝড় মতো উঠেছিল, বৃষ্টি টিষ্টি না, এত ধুলো উঠছে, এত ধুলো উঠছে বাবারে। আর আমি মোটামুটি লাস্ট 1-1.5 ঘন্টা ধরে বেগুনের পিছনে পড়েছিলাম, মানে ছোট ছোট বেগুনগুলো তো দেখালাম, সেটা দিয়ে বেগুনের ভরবা বেগুন বানালাম। তো যাই হোক, হয়েছে মোটামুটি ভালোই লাগছে দেখতে। বেগুন তো বেগুনের মতোই খেতে হবে সেটা নয়, বাট মশলা টশলা খুব ভালো রকম দিয়েছি। আজকে যদি ভালো হয় রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি পরের দিন আবার বানাই। মানে ভীষণ এফোর্ট লাগলো, যেমন পটলের কি বলে ওটাকে, পটলের দোরমা বানাতে যেরকম এফোর্টটা লাগে, মানে প্রচুর লেন্দি প্রসেস, এইটারও বেশ প্রসেসটা লেন্দি। ঠিক আছে, চলো ডিনারটা সেরে ফেলি, বাজছে এখন প্রায় 11টা। তো কাল যদিও বা স্যাটারডে, জলদি জলদি ওঠার কোনো দরকার নেই। আর কালকে বেরোনোরও একটু প্ল্যান আছে, কোথায় বেরোবো সেটা এখনও জানি না, অনেক কিছু অপশানে রয়েছে, দেখা যাক। মানে কটার মধ্যে আমরা সমস্ত ব্যাপারটাকে ঘরের চুকিয়ে নিতে পারি, সেই ওয়াইজেই কোথায় যাব ঠিক হবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নতুন নতুন এক্সাইটিং আরও ব্লগ নিয়ে রোজ আসছি। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।